আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। হামদু সালাতের পরে শুরুতেই একটা কথা বলি। কথাটি হলো, আমরা যে কিতাব নিয়ে আজকে ক্লাস করব এই কিতাবটি হলো মিশকাতুল মাসাবীহ। এই কিতাবটি কাদের জন্য বা এই ক্লাসটি কাদের জন্য? এই ক্লাসটি খুব ভালো ছাত্রদের জন্য না, যারা একেবারেই ভালো ছাত্র তাদের জন্য এই ক্লাসটি না। আমার এই ক্লাসটি মুতাওয়াসসিত বা মধ্যম পন্থার তালিবুল ইলমদের জন্য। এই ক্লাসে মূলত আমরা ফোকাস করব এবারতের দিকে, আরবি এবারতকে হল করার দিকে। আরবি এবারত হল করার পাশাপাশি পরীক্ষায় আসে, পরীক্ষায় সহায়ক এমন কিছু প্রশ্ন ও তার উত্তরও আমরা দিব। আমাদের এই ক্লাসগুলো আরও ওই ছাত্রদের জন্য যারা মোতালা করে, ক্লাসের মোতালায় তাদের সহায়ক হবে, অথবা পরীক্ষার আগে যারা অল্প সময় কি আছে কিতাবের মধ্যে কি আছে তা জানতে চায় তাদের জন্য। মূলত আরবি এবারত হল করলেই পাশাপাশি কিছু প্রশ্নের উত্তর জানা থাকলে কিতাব হল হয়ে যায়। শুরুতেই বলেছি এই ক্লাসগুলো একেবারে ভালো ছাত্রদের জন্য না, মধ্যম পন্থা অথবা একেবারে দুর্বল মেধার অধিকারী তাদের জন্য সহায়ক হবে। তো এই হাদিস গ্রন্থের ব্যাপারে কিছু আলোচনা করা যাক শুরুতেই, কারণ শুরুতেই যদি এই আলোচনাগুলো না করি তাহলে এই হাদিস গ্রন্থের ব্যাপারে একটা মোটামুটি ধারণা নেওয়া কষ্ট হয়ে যাবে। সুতরাং আপনাদের সহজ করণার্থে এই হাদিস গ্রন্থের ব্যাপারে কিছু আমরা ধারণা নেই। সিহাসিত্তা হাদিস গ্রন্থগুলোর সাথে সাথে উল্লেখযোগ্য হাদিস গ্রন্থ থেকে বাছাই করে করে এই কিতাবটি সংকলন করা হয়েছে। এটি উপমহাদেশ সহ সারা বিশ্বের কওমি মাদ্রাসা বা আলিয়া মাদ্রাসাগুলোতে হাদিস শিক্ষার প্রথম ধাপ হিসাবে পড়ানো হয়। পাশাপাশি এটি হাদিসের বিশ্বকোষ হিসাবেও কাজ করে। আর এটি তালেবুল ইলমদের জন্য সিহাসিত্তার হাদিসগুলোকে এক মলাটে পাওয়ার সেরা উৎস। তো এই মিশকাতুল মাসাবীহ কিতাবটি দুইজন লিখেছেন। প্রথমজন হলো ইমাম বাগাভি রহমতুল্লাহ আলাই, যিনি তখন তার কিতাবের নাম দিয়েছেন মাসাবিহুস সুন্নাহ। আর দ্বিতীয় এই মাসাবিহুস সুন্নাহকে সংস্করণ করেছেন তিনি হলো খতিবে তিবরিজি রহমতুল্লাহ আলাই, তিনি তখন তার কিতাবের নাম দিয়েছেন মিশকাতুল মাসাবীহ। আমরা মিশকাতুল মাসাবীহ কিতাবের দুই মুসান্নেফ অর্থাৎ ইমাম বাগাভি রহমতুল্লাহ আলাই এবং খতিবে তিবরিজি রহমতুল্লাহ আলাই, এই দুইজনের জীবনী ভালোভাবে পড়ে যাব, কারণ আমাদের পরীক্ষায় এই দুইজনের জীবনী আসার সমূহ সম্ভাবনা রয়েছে। আমি আজকে এই দুই ইমামের জীবনী এখানে বললাম না, কারণ ভিডিওটি লম্বা হয়ে যাবে এবং সময় নষ্ট হবে। তাই আপনারা এই দুই লেখকের জীবনী খুব সুন্দর করে ভালোভাবে পড়ে যাবে। তো আজকে আমরা শুরু করব মিশকাতুল মাসাবীহ কিতাবের ভূমিকা বা খুতবা। আমরা দুইটি অংশে পড়ব, অর্থাৎ আমাদের আজকের ভিডিওতে অর্ধেক অংশ থাকবে এবং পরবর্তী ভিডিওতে বাকি অংশ থাকবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। আলহামদুলিল্লাহি, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আলহামদু অর্থাৎ সমস্ত প্রশংসা, লিল্লাহি আল্লাহ তাআলার জন্য, নাহমাদুহু এবং আমরা তার প্রশংসা করছি, ওয়া নাস্তাঈনুহু এবং তার থেকে সাহায্য প্রার্থনা করছি, ওয়া নাস্তাগফিরুহু এবং তার কাছেই ক্ষমা প্রার্থনা করছি, ওয়া নাউযু বিল্লাহি এবং আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি, মিন শুরুরি আনফুসিনা আমাদের নফসের যেই অনিষ্টতা রয়েছে সে অনিষ্টতা থেকে, ওয়া মিন সাইয়্যাতি আমালিনা এবং আমাদের কাজকর্মের যত অনিষ্টতা রয়েছে সেই অনিষ্টতা থেকে। মাইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহ, আল্লাহ তাআলা যাকে পথ দেখান তাকে কেউ পথভ্রষ্ট করতে পারে না। ওয়া মাইয়ুদলিল ফালা হাদিয়া লাহ, আর যাকে তিনি পথভ্রষ্ট করেন ফালা হাদিয়া লাহ, তাকে কেউ পথ দেখাতে পারে না। ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আর আমরা সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নেই। শাহাদাতান তাকুনু লিন্নাজাতি ওয়াসিলাতান, শাহাদাতান মানে এমন সাক্ষ্য, তাকুনু যা হবে, লিন্নাজাতি আমার নাজাতের জন্য, ওয়াসিলাতান সহায়ক, ওয়ালি রফঈদ দারাজাতি কাফিলাতান আর উচ্চ মর্যাদা লাভের প্রধান সহায়ক হবে। রফঈদ দারাজাত মানে উচ্চ মর্যাদা, কাফিলাতান মানে সহায়ক, ওয়াসিলাতান আর কাফিলাতান দুইটার একই অর্থ, ওয়াসিলা বা সহায়ক। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, ওয়া আশহাদু আর আমি সাক্ষ্য দিচ্ছি, আন্না মুহাম্মাদান নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবদুহু ওয়া রাসূলুহু তার বান্দা এবং তার রাসূল। আল্লাযী বাআসাহু ওয়া তুরুকুল ঈমানি কদ আফাত আসারুহা, আল্লাযী বাআসাহু যখন তাকে নবী হিসাবে পাঠানো হয়েছিল, ওয়া তুরুকুল ঈমানি তখন ঈমানের রাস্তাগুলো, কদ আফাত আসারুহা তার নিশানাগুলো নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল, ওয়াখাবাত আনওয়ারুহা এবং তার আলোসমূহ নিভে গিয়েছিল, ওয়াখাবাত আর নিভে গিয়েছিল, আনওয়ারুহা হায়ের মারজা হলো, এই যতগুলো হা আসবে সবগুলো হায়ের মারজা হলো তুরুকুল ঈমান, অর্থাৎ ঈমানের রাস্তার যেই আলো ছিল সেই আলোগুলো নিভে গিয়েছিল। খবাত আনওয়ারুহা অর্থাৎ সেই ঈমানের রাস্তাগুলোর আলো নিভে গিয়েছিল। ওয়া ওয়াহানাত আরকানুহা এমনকি তার মৌলিক যেই স্তম্ভগুলো ছিল সেগুলো দুর্বল হয়ে গিয়েছিল। ওয়াজুহিলা মাকানুহা, ওয়াজুহিলা আর ভুলে গিয়েছিল, মাকানুহা ওই ইমানের রাস্তাগুলোকে মানুষ ভুলে গিয়েছিল। ফাসাইয়াদা সালাওয়াতুল্লাহি আলাইহি ওয়াসালামুহু মিন মাআলিমিহা মা আফা। ফাসাইয়াদা তিনি দৃঢ় করলেন, সালাওয়াতুল্লাহি আলাইহি ওয়াসালামুহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে দুরুদ ও সালাম বর্ষণ হোক, তিনি দৃঢ় করলেন মিম মাআলিমিহা মা আফা, যেই চিহ্নগুলো নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল বা বিলীন হয়ে গিয়েছিল তিনি সেগুলোকে দৃঢ় প্রতিষ্ঠিত করলেন।
ওয়াশাফা মিনাল আলিলি ফি তাআয়িদি কালিমাতি তাওহীদি মান কানা আলা শাফা। ওয়াশাফা মিনাল আলিলি, আর তিনি নিরাময় করে তুললেন, সাফা মানে নিরাময় করে তোলা, মিনাল আলিলি যারা গোমরাহের রোগে আক্রান্ত তাদেরকে, তো যারা গোমরাহির রোগে আক্রান্ত তাদেরকে নিরাময় করে তুললেন। ফি তাআইদি কালিমাতি তাওহিদি, তাওহিদের কালিমার সাহায্যে, তাআইদিন মানে সাহায্যে, কালিমায় তাওহিদের সাহায্যে যারা গোমরাহিতে আক্রান্ত তাদেরকে সুস্থ করে তুললেন। মাং কানা আলা সাফা, যে ব্যক্তি, মাং যে, কানা আলা সাফা যে ধ্বংসের দ্বার প্রান্তে ছিল। ওয়া আউযাহা সাবিলাল হিদায়াতি লিমান আরাদা আন ইয়াসলুকাহা। ওয়া আউযাহা আর তিনি স্পষ্ট করে তুললেন, প্রকাশ করে দিলেন, সাবিলাল হেদায়াতি হেদায়াতের রাস্তাকে, লিমান আরাদা তার জন্য যে চায়, আন ইয়াসলুকাহা তার উপরে চলতে, ওই ব্যক্তির জন্য হেদায়েতের রাস্তাকে স্পষ্ট করে দিলেন যে ব্যক্তি এর উপর চলতে চায়। ওয়া আজহার কুনুজা সাআদাতি, আর সৌভাগ্যের ভাণ্ডারকে উন্মুক্ত করে দিলেন, প্রকাশ করে দিলেন। লিমান কসাদা আইয়াম লিকাহা, যে চায়, লিমান কসাদা যে চায়, আইয়াম লিকাহা সে তার মালিক হবে তার জন্য।
আম্মা বাদ, হামদ সালাতের পরে, ফাইন্না তামাসসুকা বিহাদিহি লা ইয়াস্তাতিব্বু ইল্লা বিল ইকতিফাই লিমা সাদারা মিন মিশকাতিহি। ফাইন্না তামাসসুকা বিহাদিহি, নিশ্চয় যদি কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে ধরতে চায়, পরিপূর্ণ আঁকড়ে ধরতে চায়, আর তামাসসুক মানে আঁকড়ে ধরা, বিহাদিহি অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে, লা ইয়াস্তাতিব্বু তার জন্য এটা সম্ভব না, ইল্লা তবে সম্ভব, বিল ইকতিফাই লিমা সাদারা, বিল ইকতিফাই পরিপূর্ণ আনুগত্য করার মাধ্যমে, লিমা সদরা মিন মিশকাতিহি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা নিংৃত বাণী অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কাজ, এগুলোকে যদি কেউ বিল ইকতিফা অর্থাৎ পরিপূর্ণ অনুসরণ করে তার জন্যই সম্ভব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে পরিপূর্ণ আঁকড়ে ধরা। ওয়াল ইতিসামা বিহাবলিল্লাহি লা ইয়াতিম্মু, আল্লাহ তাআলার রশি অর্থাৎ কোরআনকে পরিপূর্ণ আঁকড়ে ধরা সম্ভব না, ইল্লা তবে সম্ভব বিবায়ানি কাশফি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেগুলো স্পষ্ট বর্ণনার মাধ্যমে। ওয়াকানা কিতাবুল মাসাবি, আর কিতাবুল মাসাবি আল্লাযী সন্নাফাহুল ইমামু মুহিউস সুন্নাহ, যা লিখেছেন ইমামু মুহিউস সুন্নাহ, যিনি ইমাম মুহিউস সুন্নাহ এবং সুন্নতকে পুনর্জীবন দানকারী, অর্থাৎ তাকে মুহিউস সুন্নাহই বলা যায়। কামিউল বিদাতি, যিনি বিদাতকে দূরীভূতকারী, আবু মুহাম্মাদুল হুসাইন ইবনু মাসউদ আল ফাররা আল বাগউই, তার নাম হলো আবু মুহাম্মদ হুসাইন ইবনে মাসউদ আল ফাররা আল বাগউই। ফাররা আর বাগউই এটা তার উপাধি। রফাআহুল্লাহু দারাজাতাহু, আল্লাহ তাআলা তার মর্যাদাকে উঁচু করুন। আজমা কিতাবিন, এই এবারটা গিয়ে মিলবে হলো পেছনের ওয়াকানা কিতাবুল মাসাবি। তাহলে মাঝখান দিয়ে এই মুসান্নেফের পরিচয় দিয়েছেন, এই কিতাবটা কে লিখছেন তার পরিচয় দিল এবং তার জন্য দোয়া করা হলো। এটার সাথে গিয়ে মিলবে আজমা কিতাবিন সুন্নিফা ফি বাবিহি। তাহলে পূর্ণ বাক্য হবে এভাবে, ওয়াকানা কিতাবুল মাসাবিহ আজমা কিতাবিন সুন্নিফা ফি বাবিহি, অর্থাৎ মাসাবিহ নামক কিতাবটি তার বিষয়ের মধ্যে সংকলিত যে কিতাবগুলো রয়েছে সেগুলোর মধ্যে সবচেয়ে পূর্ণাঙ্গ। আজমা অর্থাৎ পূর্ণাঙ্গ, জামে থেকে আজমা। ওয়া আজবাতা লি শাওয়ারিদিল আহাদিসি ওয়া আওয়াবিদিহা, অর্থাৎ এখানে লিপিবদ্ধ করা হয়েছে। আজবাত মানে ধরা, শাব্দিক অর্থ হলো ধরা, কিন্তু এখানে অর্থ ভাব অর্থ হবে লিপিবদ্ধ করা বা একত্রিত করা। লিশাওয়ারিদিল আহাদিসি, হাদিসগুলোর মধ্যে যেগুলো বিক্ষিপ্ত রয়েছে, ওয়া আওয়াবিদিহা এবং যেগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, অর্থাৎ হাদিস গ্রন্থের যে হাদিসগুলো বিক্ষিপ্ত ও ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেগুলোকে এই কিতাবের মধ্যে একত্রিত করা হয়েছে। ওয়ালাম্মা সালাকা রাদিয়াল্লাহু আনহু তরিকল ইখতিসারি, আর যখন মুসান্নিফ রহমতুল্লাহ আলাই অর্থাৎ ইমাম বগভী রহমতুল্লাহ আলাই যখন চললেন তরিকল ইখতিসারি সংক্ষিপ্ততার রাস্তায়, ও হাজাফাল আসানিদা এবং মূল সনদকে তিনি মিটিয়ে দিলেন বা বর্ণনা করেননি, তাকাল্লামা ফিহি বা'দুন নুকাদি, তখন তার বিষয়ে কিছু সমালোচক সমালোচনা করল। ওয়া ইন কানা নাকলুহু ওয়া ইন্নাহু মিনাস সিকাতি, ওয়া ইন কানা নাকলুহু যদিও তার বর্ণনা, ওয়া ইন্নাহু এবং তিনি নিজেও, মিনাস সিকাতি নির্ভরযোগ্য, কাল ইসনাদি সনদের মতো, অর্থাৎ তার বর্ণনাকৃত হাদিস এবং তিনি নিজেও এমন বিশ্বস্ত নির্ভরযোগ্য যে যেমন কোনো হাদিস সনদযুক্ত থাকলে যেমন নির্ভরযোগ্য থাকেন। লাকিন্না লাইসা মা ফিহি আলামুন কাল আগফালি, লাকিন্না তবেও লাইসা মা ফিহি আলামুন যার মধ্যে চিহ্ন রয়েছে সেটা নয়, কাল আগফালি, চিহ্নহীন বস্তুর মতো। ফাস্তাখরতুল্লাহ তাআলা ওয়াস্তাওফাকতু মিনহু, ফাস্তাখরতুল্লাহ, আর আল্লাহ তাআলার কাছে আমি ইস্তেখারা করেছি, ওয়াস্তাওফাকতু মিনহু, এবং তার কাছে তৌফিক কামনা করেছি। ফাআলামতু মা আগফালাহু, তখন আমি এমন বিষয়গুলো জানতে পারলাম যা তিনি উপেক্ষা করেছিলেন, অর্থাৎ ছেড়ে গিয়েছিলেন। ফাআলামতু মানে আমি জেনেছিলাম, মা আগফালাহু, তিনি যা কিছু ছেড়ে গিয়েছিলেন। ফাআউদাআতু কুল্লা হাদিসিম মিনহু ফি মাকাররিহি, অতঃপর আমি তার প্রতিটি হাদিসকে তার যথাযথ স্থানে রেখেছি। কামা রওয়াহুল আইম্মাতুল মুতকিনুন, যেভাবে দক্ষ ও পারদর্শী ইমামগণ রেখেছিলেন। ওয়াসিকাতুর রাখিসুন, এবং নির্ভরযোগ্য ও গভীর জ্ঞানের ইমামগণ রেখেছিলেন। অর্থাৎ আমি তার প্রতিটি হাদিসকে তার স্ব স্ব স্থানে রেখেছি, যেভাবে দক্ষ, নির্ভরযোগ্য ও গভীর জ্ঞান সম্পন্ন ইমামগণ রেখেছিলেন। মিসলু আবি আবদুল্লাহি মুহাম্মদ ইবনি ইসমাইল আল বুখারী ওয়া আবিল হুসাইনি মুসলিম ইবনিল হাজ্জাজ আল কুশাইরাই ওয়া আবি আবদুল্লাহি মালিক ইবনি আনাসিন আল আসবাহি ওয়া আবি আবদুল্লাহি মুহাম্মদ ইবনি ইদ্রিস আশ-শাফিঈ ওয়া আবি আবদুল্লাহি আহমদ ইবনি মুহাম্মদ ইবনি হাম্বালি আশ-শাইবানি ওয়া আবি ঈসা মুহাম্মদ ইবনি ঈসা আত-তিরমিজি ওয়া আবি দাউদা সুলাইমান ইবনি আল আশআসি সিজিস্তানি ওয়া আবি আব্দির রহমানি আহমদ ইবনি শুআইবিন আন-নাসাই ওয়া আবি আবদুল্লাহি মুহাম্মদ ইবনি ইয়াজিদ ইবনি মাজা আল কাজউইনি ওয়া আবি মুহাম্মাদিন আবদুল্লাহ ইবনি আব্দুর রহমান আদ-দারিমি ওয়া আবিল হুসাইনি আলী ইবনি আমর আদ-দারকুতনি ওয়া আবি বাকরিন আহমদ ইবনুল হুসাইনি আল বাইহাকি ওয়া আবিল হুসাইনি রাজিনি ইবনি মুআবিয়াত আল আবদারি ওয়া গায়রিহিম, এবং অন্যান্য আরও ইমামগণ। আমি এখানে শুধুমাত্র ইমামদের নামগুলো বলে দিয়েছি, আপনারা এগুলোর অর্থ করিনি। এখানে আমি শুধুমাত্র ইমামগণদের নামগুলো বলে দিয়েছি, তাদের এই নামগুলোর অর্থ করিনি, কারণ এই নামগুলোর অর্থ করার কোনো প্রয়োজন না। ওয়া কালিলুম মা হুয়া, আর এই উল্লেখিত ইমামগণ বাদেও আরও অল্প সংখ্যক ইমামগণ রয়েছে। ওয়া ইন্নি ইযা নাসাবতুল হাদিসা ইলাইহিম, আর যখন আমি কোনো হাদিসকে এই ইমামগণদের দিকে সম্পৃক্ত করি, নাসাবতুল হাদিসা, হাদিসকে সম্পৃক্ত করি, অর্থাৎ হাদিসের সনদকে সম্পৃক্ত করি, ইলাইহিম তাদের নিকট, কাআন্নি আসনাত্তু ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেমন যেন আমি এই হাদিসের সনদকে সম্পৃক্ত করি নবী করিম আলাইহি সাল্লামের দিকে। লিআন্নাহুম কদ ফারাগু মিনহু, কেননা তারা এই সনদের যে কাজ সেই কাজগুলোকে আঞ্জাম দিয়েছেন। ওয়া আগনাউনা আনহু, আর আমাদেরকে এই কাজ থেকে অব্যাহতি দিয়েছেন। ওয়াসাররাতুল কুতুবা ওয়াল আবওয়াবা কামা সাররাদাহা, আর যেভাবে এই কিতাবটি ও এর বাবগুলোকে তিনি সাজিয়েছিলেন আমিও অনুরূপভাবে সাজিয়েছি। ওয়াক্তাফাইতু আসার ফিহা, আর এই ব্যাপারে আমি তার পদাঙ্ক অনুসরণ করেছি। ওয়াক্তাফাইতু মানে অনুসরণ করা, আসার ফিহা তার পদাঙ্ক। ওয়াকাসামতু কুল্লা বাবিন গালিবান আলা ফুসুলিন সালাসাতিন, ওয়াকাসামতু আর আমি বিভক্ত করেছি কুল্লা বাবিন গালিবান সম্ভাব্য প্রত্যেকটি বাবকেই আলা ফুসুলিন সালাসাতিন
তিনটি পরিচ্ছেদে। তিনটি পরিচ্ছেদ কি কি ইনশাআল্লাহ আমরা তা আগামীর ক্লাসে শিখব। আমাদের আগামী ক্লাসের খুতবার দ্বিতীয় পার্ট নিয়ে আলোচনা করা হবে। যেহেতু খুতবাকে আমরা দুই ভাগে বিভক্ত করেছি, আজকে প্রথম ভাগ পড়া শেষ হলো। ইনশাআল্লাহ আগামীর ক্লাসে আমরা এর দ্বিতীয় পার্ট পড়ব। এ পর্যন্ত সবাই সাথে থাকুন। আমি আপনাদের সাথে আছি হাসনাইন মিরাজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।